এ কি গদাই, তুমি নদীতে জাল এনেছো কেন? তুমি কি আবার অনুমতি নিয়েছো? মহাজন, আমাদেরকেও একটু সুযোগ দিন। তিন ভাগের দু ভাগ আপনি নিয়ে এক ভাগ আমাদের দিন। দেখুন আরো অনেকেই জাল এনেছে, তাহলে আপনারই লাভ হবে। নিজেদের জাল দিয়ে মাছ ধরে আপনাকে বুঝিয়ে দেব। ঠিক আছে, তোমার শর্তে আমি রাজি। এই তোমরা যারা নিজেরা জাল এনেছো বোয়াল মাছ ধরতে, তারা আমাকে দু ভাগ দেবে, আর এক ভাগ নিজেরা বিক্রি করবে।
এটা তো অনেক ভালো কথা। তাহলে আমরা জাল ফেলি, না হলে হাট বসাতে দেরি হবে।
বাবা, ও বাবা, মাছ কিনো না একটা, আমার খুব ইচ্ছা করছে বোয়াল মাছ খেতে।
ওগো, মেয়েটা যখন এত করে বলছে কি করব বলো? বাড়িতে তো দুটো মুরগি আছে, তুমি বরং মুরগি দুটো বিক্রি করে নদীর পাড়ের হাট থেকে একটা বোয়াল মাছ কিনে আনো।
মনে করেছিলাম মুরগির ডিম বিক্রি করলে কিছু টাকা পাবো, সেটা তো হলো না। ঠিক আছে, মুরগি দুটো দাও ধরে তুমি।
এই নাও, অনেক কষ্টে মুরগি দুটো ধরেছি, তুমি বিক্রি করে এসো।
আরে ভাই, মুরগি বিক্রি করবে নাকি? বিক্রি করলে আমাকে দাও, তোমার বৌদি মুরগি কিনতে বলেছিল।
আসলে ভাই, নদীর পাড়ে তো বছরে একবারই বোয়াল মাছের হাট বসে। মেয়েটা বোয়াল মাছ খেতে চাইছে, এই জন্য মুরগি বিক্রি করে দিচ্ছি।
তোমার কষ্টের কথা শুনলে খারাপ লাগে ভাই। এই নাও টাকা, আমিও কিছুক্ষণ পর যাবো বোয়াল মাছ কিনতে। এখন মুরগি দুটো রেখে আসি বাড়িতে। এই নাও, আড়াইশো টাকা দিলাম মুরগির দাম।
ধন্যবাদ ভাই, অনেক বড় উপকার করলে। আমি গেলাম। এই নিয়ে যাও, নিয়ে যাও, নদীর টাটকা বোয়াল, কেউ খালি হাতে যাবেন না, বোয়াল নিয়ে যান। ও কি ভাই, তুই মাছ বিক্রি করছিস?
আমাকে একটা মাছ দিবি? ফ্রিতে না, টাকা দেব।
আরে হারান যে, বলি তোমার কাছে টাকা আছে যে বোয়াল মাছের হাটে এসেছো? দাম জানো মাছের?
এ কি মিনতি কাকি, তুমি কেন হারান ভাইকে অপমান করছো? তার কাছে টাকা না থাকলে কি আর সে হাটে এসেছে নাকি?
বাপু তোমার এত লাগে কেন? তোমার সাথে তো কথা বলিনি।
আরে বাদ দেন তো কাকি, কিছু মুরগি বিক্রি করা টাকা নিয়ে এসেছিলাম গো, দেখি মেয়ের আবদার মেটাতে বোয়াল নিতে পারি নাকি।
মাছের যে দাম, তাতে এত টাকা পাবো কোথায় দাদা? আমি বলি আমি মাছ বিক্রি করব না।
কি রে ভাই, কি ভাবছিস? এ মাছটা কত টাকা বল দেখি।
এগুলো আমার বোয়াল নয় দাদা, আমার বোয়াল মাছ ওই পাশে। আমি একটু এখানে এসে বসলাম, তুমি সামনের দোকান থেকে মাছ নাও, অনেক ভালো মাছ।
ও আচ্ছা, তোরা যে কেন আমার সাথে এমন করিস, আমি গরিব বলে।
এটার দাম তিনশো, এটার দাম দুশো, আর এটার দাম আড়াইশো। কোনটা নেবে হারান তুমি? তুমি তো জালের জন্য পঞ্চাশ টাকা দিতে পারোনি, এখন কেমন করে মাছ কিনবে শুনি?
মেয়েটা বোয়াল খেতে চেয়েছে, না কিনে কি করব মহাজন? আপনি আড়াইশো টাকার বোয়াল মাছটাই দিন। এই নাও ভাই তোমার মাছ, টাকাটা মহাজনের কাছে দাও। মা তিন্নি, তিন্নি মা, কোথায় রে তুই? গিন্নি দেখো কত বড় বোয়াল মাছ এনেছি।
ও মা, কত বড় বোয়াল মাছ! আজ আমি অনেক খুশি। দেখো মা, কত বড় মাছটা।
দাঁড়া, আমি এখনই কেটে রান্না করছি, তুই মন ভরে খাস মা।
না না মা, এই বোয়াল মাছটা তুমি কাল রান্না করো, তাহলে আমি লাবণীদের বলতে পারবো বাবা নদীর পাড়ে বোয়াল মাছের হাট থেকে বড় মাছ কিনেছে। তুমি মাছটা পানিতে জিরিয়ে রাখো মা, এখনো মাছটা টাটকাই আছে।
তখন হারানের বাড়ির পাশ দিয়ে কালো চোর হেঁটে যাচ্ছিল। হঠাৎ তাদের কথা কালুর কানে আসে। সে আড়াল থেকে উকি মারে থাকে।
মেয়েটা যা বলছে তাই করো গিন্নি, এখন যা আছে তাকেই ঘুম।
একবার খালি ঘুমাও, তোমাদের মাছ কেমন করে কাল খাও আমি দেখব।
বাবা, ও বাবা, তোমরা ঘুমাচ্ছ? মনে হচ্ছে মাছটা অনেক নড়াচড়া করছে। ওঠো না বাবা, কেউ মাছটা চুরি করছে না তো?
কি বলিস, কে চুরি করবে এই গরিবের বাড়িতে আবার? চোর কোথা থেকে আসবে? তবু যখন বলছিস তখন চল উঠে দেখি।
এত রাতে তোমাদের বাপ মেয়ের কাজ ভালো লাগে না। ধুর, সারাদিন কাজ করে রাতে ঘুমাবো তারও শান্তি নেই।
এ মনে হচ্ছে এরা টের পেয়ে গেছে, আমি মাছ নিয়ে তাড়াতাড়ি পালাই।
দেখেছো বাবা, মনে হলো কেউ দৌড় দিল। আমি আগেই আমার মাছ দেখি। হায় হায়, সত্যি সত্যি তো মাছ চুরি হয়ে গেছে।
এত কষ্ট করে নদীর পাড় থেকে একটা বোয়াল মাছ কিনলাম, সেটাও চুরি হয়ে গেল।
মারে, পরের বছর তো নদীর পাড়ে আবার হাট বসবে, তখন তোকে বোয়াল মাছ খাওয়াবো। মন খারাপ করিস না মা।
গিন্নি, আরে ও গিন্নি, আরে এত ঘুমাচ্ছ? দেখো কি এনেছি। এই কতদিন বোয়াল মাছ খাই না, এই মাছটা কেটে একটু রান্না করো দেখি।
আমার কি কাজ নেই? তোমাকে এত রাতে বোয়াল মাছ রান্না করে খাওয়াবো? কোথা থেকে চুরি করে আনলে এত বড় মাছ?
হারানের বাড়ি থেকে। এখনই রান্না করে খেতে হবে, না হলে মাছ কাটতে দেখলে সবাই আবার সন্দেহ করবে। এই রান্না করে দাও না গিন্নি, আমার লক্ষ্মীটি বউ।
লক্ষ্মী বউ বলে বলে তো সব কাজ করাও। আজ আমি পারবো না কিছু করতে, আজ তুমি নিজেই মাছ কেটে রান্না করো গে।
দূর, কাল থেকে আর কিছুই চুরি করবো না। এত কষ্ট করে শেষে কিনা আমাকে দিয়েই রান্না করায়।
মেয়েটা আমার মন খারাপ করে বসে আছে। ভাইয়ের কাছে গিয়ে দেখি বোয়াল মাছ আছে নাকি।
আমাদের বাড়িতে একটা মাত্র বোয়াল মাছ আছে, ওটা আমি শ্বশুর বাড়িতে নিয়ে যাব। তোমার মেয়ে খেতে চেয়েছে তা আমার কি? হ্যাঁ?
বলে কিছু হলেই কি আমাদের কাছে আসতে হয়? লজ্জা করে না? বারবার ছোট লোকের মতো আমার বাড়িতে আসেন। চলে যান বলছি, যে আপনার মাছ চুরি করেছে তার কাছে যান।
ছোট বউ, এমন করে না বললেও পারতে।
আরে নদীর পাড়ে যদি আজকেও হাট বসতো তবে একটা বোয়াল মাছ কিনে দিতাম হারান ভাইকে। এক কাজ করি, এই বাড়ি থেকে কয়েক টুকরো মাছ রান্না করে হারান ভাইকে দিয়ে আসি।
গিন্নি, আজ গদাই ও তার বউ আমাকে অপমান করলো। আজ থেকে আর কখনো গদাইয়ের বাড়িতে যাব না আমি।
কেঁদো না বাবা, আজ আমার জন্য তোমাকে অপমানিত হতে হলো। দেখবে একদিন আমাদের অনেক টাকা হবে। নদীর পাড়ে বোয়াল মাছের হাট থেকে সব থেকে বড় বোয়াল মাছ তুমি কিনবে বাবা।
তিন্নি মামুনি ঠিক কথাই বলছে, বিধাতা সবার দিন একরকম রাখে না। এই নাও তিন্নি মামুনি, তোমার জন্য বোয়াল মাছ রান্না করে এনেছি, তোমরা সবাই এক জায়গায় বসে খাবে।
সত্যি বলছো কাকা? তুমি খুব ভালো, আমার ইচ্ছা পূর্ণ করলে।
তোমার ঋণ কোনোদিন শোধ করতে পারবো না, কোনোদিনও না। মেয়েটার মুখের হাসি যে আমাদের বুকটা ভরে যায়।
তোমার জন্য মেয়েটার মুখে হাসি ফুটলো ভাই। জানি না আমার কেনা মাছটা কে চুরি করেছে, তবে তুমি বড্ড উপকার করলে।
তোমাদের মুখে হাসি ফুটেছে এটাই অনেক। আসি রে ভাই, এই তোমরা খেয়ে নাও সবাই।
আহ, কত সুন্দর খেতে! এখন থেকে প্রতিদিন টাকা জমাবো। এরপর নদীর পাড়ে যখন হাট বসবে তখন বোয়াল।